শ্রীরামকৃষ্ণ দাস্যভক্তি সাধনের সময় পঞ্চবটিতে কোনো ধ্যান চিন্তাদি ছাড়াই সাদা চোখে সীতাদেবীর দর্শন পেয়েছিলেন। তিনি বলতেন, জনম দুঃখিনী সীতাকে সর্বাগ্রে দেখেছিলাম বলেই বোধ হয় তার মতো আজন্ম দুঃখ ভোগ করছি। বলা বাহুল্য, অবতারের দুঃখ আপামর মানুষের আধ্যাত্মিক, আধিদৈবিক ও আধিভৌতিক দুঃখের সমানুভবে। জনম দুঃখিনী সীতা, রামময় জীবিতা সীতা। শ্রীরামকৃষ্ণ এই দুটি শব্দে সীতা জীবনের স্বরূপ লক্ষণ বর্ণনা করেছেন। আদিকাণ্ড ছাড়া রামায়ণের আর ছটি কাণ্ড জুড়েই স্পষ্ট ও অনুসূত রূপে উপস্থিত জানকীর দুঃখ কাহিনী এবং সে কাহিনীর সূচনা রামচন্দ্রের রাজ্যাভিষেক বন্ধের ঘটনার সঙ্গে। গোটা অযোধ্যা উৎফুল্ল। দশরথের যোগ্যতম জ্যেষ্ঠ পুত্র, দশরথের নয়নের মণি রামচন্দ্রকাল রাজপদে অভিষিক্ত হবেন। যে রামচন্দ্র একই সঙ্গে মাতৃত্রয় ও ভ্রাতৃত্রয়ের নয়নের মণি, তাই সবাই খুশি। দশরথ খুশি, কৌশল্যা, সুমিত্রা, কৈকেয়ীও খুশি, খুশি অতি অবশ্যই সীতাও। এমন সময় কৈকেয়ীর মনকে বিষিয়ে তুললেন মন্থরা। সহজে সফল হননি তিনি।